আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা অনেক ভালো আছো। আওয়ার স্কুলের নতুন একটি বাংলা ক্লাসে তোমাদের স্বাগতম। এর আগে আমরা লেখক আব্দুল হকের বাংলা ভাষা সংকট ও সম্ভাবনা এই রচনাটির ব্যাখ্যা এবং মূলভাব দেখেছিলাম। আজকের ক্লাসে আমরা তিন পয়েন্ট চার পয়েন্ট দুই পড়ে কি বুঝলাম এই টপিকটা পড়ব। বাংলা ভাষা সংকট ও সম্ভাবনা রচনার ভিত্তিতে নিচে কয়েকটি প্রশ্ন দেওয়া আছে। তোমার একজন সহপাঠীর সঙ্গে এগুলো নিয়ে আলোচনা করো এবং সংক্ষেপে উত্তর তৈরি করো। বাংলা ভাষার সংকট ও সম্ভাবনা এই রচনাটির আলোকে তোমাদের নিচে কয়েকটি প্রশ্ন দেওয়া হয়েছে। এই প্রশ্নগুলোর উত্তর এখন তোমাদের করতে হবে। এখানে তোমাদের তিনটি প্রশ্ন দিয়েছে। প্রথম প্রশ্নে বলেছে, ষোলোই ডিসেম্বর তারিখটি কোন দুটি কারণে লেখকের কাছে গুরুত্বপূর্ণ? আমরা যখন রচনাটি ব্যাখ্যা সহকারে পড়ি তখন আমরা প্রথম লাইনেই দেখেছিলাম যে বাংলাদেশের সংবিধান কার্যকর হলো ষোলোই ডিসেম্বর, বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বিখ্যাত এবং উজ্জ্বল দিবসে। এরপর খ এবং গ নাম্বারেও তোমাদের এই রচনাটির আলোকে কিছু কোশ্চেন দেওয়া হয়েছে। তো চলো এখন আমরা এই প্রশ্নগুলোর উত্তর দেখি। ক নম্বর প্রশ্নের উত্তরে আমরা লিখেছি, ষোলোই ডিসেম্বর তারিখটি দুইটি ঐতিহাসিক কারণে লেখকের কাছে গুরুত্বপূর্ণ। এক নম্বরে এই দিনে উনিশশো একাত্তর সালে বাংলাদেশ বিজয় অর্জন করেছিল। তোমরা সবাই জানো ষোলোই ডিসেম্বর আমাদের বিজয় দিবস, আমরা এই দিনে বিজয় অর্জন করেছিলাম, আর তাই এই দিনটি লেখকের কাছে গুরুত্বপূর্ণ। আর দুই নম্বর কারণ হলো উনিশশো বাহাত্তর সালের এই দিনে বাংলাদেশের সংবিধান প্রণয়ন করা হয়েছিল। মানে উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর তো আমরা বিজয় অর্জন করলাম, ঠিক এক বছর পরে উনিশশো বাহাত্তর সালের ষোলোই ডিসেম্বর আমাদের সংবিধান প্রণয়ন করা হয়েছিল বাংলা ভাষায়। আর তাই এই দুটি কারণে লেখকের কাছে এই ষোলোই ডিসেম্বর তারিখটি গুরুত্বপূর্ণ। এখন আমরা বাকি প্রশ্নগুলোর উত্তর দেখব। খ নম্বর প্রশ্নে বলা হয়েছে, বাংলা ভাষায় সংবিধান রচনার ব্যাপারটি লেখকের কাছে গুরুত্বপূর্ণ কেন? এর উত্তরে আমরা লিখেছি, বাংলা ভাষায় সংবিধান রচনার ব্যাপারটি লেখকের কাছে গুরুত্বপূর্ণ কারণ যেখানে কোনো নবজাত রাষ্ট্রের সংবিধান রচনাই বড় ঘটনা, সেখানে ইতিহাসে এই প্রথম বাংলা ভাষায় একটি রাষ্ট্রের সংবিধান রচিত হয়েছিল। যেখানে কোনো নতুন রাষ্ট্রের সংবিধান রচনা করাই বড় ঘটনা, সেখানে আমাদের এই বাংলাদেশ নতুন রাষ্ট্রটির বাংলা ভাষায় সংবিধান রচনা হয়েছিল। রাজনৈতিক সংগ্রাম ছাড়াও এ সংবিধানের অবিচ্ছেদ্য সম্পর্ক ভাষা আন্দোলনের সঙ্গে। আর এই কারণে শুধু রাজনৈতিক সংগ্রামের নয়, ভাষা আন্দোলনেরও শ্রেষ্ঠতম বিজয়স্তম্ভ বাংলাদেশের সংবিধান। আর তাই বাংলা ভাষায় সংবিধান রচনার ব্যাপারটি লেখকের কাছে গুরুত্বপূর্ণ। এরপর গ নম্বর প্রশ্নে বলেছে, বাংলাদেশে বাংলা ভাষার প্রসার ও সমৃদ্ধির সম্ভাবনা বেশি কেন? তোমার মতামত দাও। আমাদের বাংলাদেশে বাংলা ভাষার প্রসার ও সমৃদ্ধির সম্ভাবনা বেশি কেন, এই মতামতটা তোমার কাছে চেয়েছে। এর উত্তরে আমরা লিখেছি, বাংলাদেশে বাংলা ভাষা অপ্রতিদ্বন্দ্বী একটি ভাষা। মানে বাংলাদেশে যে বাংলা ভাষাটি রয়েছে এই বাংলা ভাষার প্রতিদ্বন্দ্বী কোনো ভাষা নেই, এটি একটি অপ্রতিদ্বন্দ্বী ভাষা। এখানে অন্য কোনো ভাষার প্রভাব নেই, ফলে সকল ক্ষেত্রে বাংলা ভাষার ব্যাপক প্রচলন রয়েছে। যেহেতু এই বাংলা ভাষা বাংলাদেশে অনন্য, এর কোনো প্রতিদ্বন্দ্বী নেই, তাই সকল ক্ষেত্রে বাংলা ভাষার ব্যাপক প্রচলন রয়েছে।
আর এ কারণেই বাংলাদেশে বাংলা ভাষার প্রসার ও সমৃদ্ধির সম্ভাবনা অনেক বেশি। তো শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের তিন পয়েন্ট চার পয়েন্ট দুই পড়ে কি বুঝলামের উত্তর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। পরের ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ।